নেক্সট হচ্ছে চারের আঠারোটা কী বলেছে ওয়ান বাই এক্স মাইনাস ওয়ান বাই এক্স প্লাস বি ইকোয়াল টু ওয়ান বাই এ মাইনাস ওয়ান বাই এ প্লাস বি এক্স নট ইকোয়াল টু জিরো এবং মাইনাস বি তাহলে ফার্স্টে এদিকে এক্স এবং এক্স প্লাস বি এর লস আগু করি এক্স এবং এক্স প্লাস বি এর এক্স ইন টু এক্স প্লাস বি আচ্ছা এদিকে হবে এক্স প্লাস বি এটার উপরে মাইনাস এক্স এদিকে হবে এ ইনু এ প্লাস গেল উপরে বি নিচে হবে এক্স স্কোয়ার প্লাস বি এক্স আর এখানে হবে উপরে বি আর নিচে হবে এ স্কোয়ার প্লাস বিবিও কেটে যাবে তার মানে হবে ওয়ান বাই এক্স স্কোয়ার প্লাস বি এক্স হবে ওয়ান বাই এ স্কোয়ার প্লাস এবার আমি ক্রস মাল্টিপ্লাইও বলতে পারি বা উল্টে যদি নিই তাহলে কী হবে x স্কোয়ার প্লাস দেন এক্স স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার নিলাম মাইনাস স্কোয়ার প্লাস বি এক্স মাইনাস এবোয়াল টু জিরো এক্স স্কোয়ার মাইনাস স্কোয়ার মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি হবে এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি তার মানে এক্স প্লাস এ ইন্টু এক্স মাইনাস এ প্লাস বি যদি কমন নে হবে হচ্ছে এক্স মাইনাস এ ইকোয়াল টু জিরো দেন এই দুটোর থেকেই এক্স মাইনাস এ কমন যাচ্ছে তো এক্স মাইনাস এ আমি কমন নিলাম আর এক্স মাইনাসে কমন নিয়ে নিলে তাহলে এখান থেকে হবে এক্স প্লাস এ প্লাস বি ইকোয়াল টু কী হবে জিরো অতএব এক্স মাইনাস এ ইকুয়াল টু জিরো বা প্লাস এ প্লাস বি ইকোয়াল টু জিরো অতএব এক্স ইকোয়াল টু এ x= টু মাইনাস অফ plus b সমাধান x ইকাল টু এ কমা মাইনাস এ প্লাস বিক্সট চারের উনিশ কি বলেছে 1 বাই x মাইনাস ওয়ান ইন্টু x মাইনাস টু প্লাস ওয়ান বাই x মাইনাস টু ইন্টু x মাইনাস থ্রি প্লাস ওয়ান বাই x মাইনাস থ্রি x মাইনাস ফোর টু ওয়ান বাই আর কন্ডিশন দিয়ে দিয়েছে এক্স এক হবে না দুই হবে না তিন হবে না চার হবে না এক্সের মান আমরা এখানে একটু ট্রিক্স অ্যাপ্লাই করছি তো ফার্স্টের টার্মটার থেকে নিচে যেমন আছে তেমনই রাখলাম এক্স মাইনাস ওয়ান ইন্টু এক্স মাইনাস টু উপরে আমরা এভাবে লিখছি এক্স মাইনাস ওয়ান মাইনাস এক্স মাইনাস টু দেখো x-1 ওয়ান মাইনাস এক্স মাইনাস টু যদি ভেঙে দিই তার মানে কী হবে এক্স মাইনাস ওয়ান মাইনাস এক্স প্লাস টু তাহলে প্লাস এক্স মাইনাস এক্স কেটে যাবে আর প্লাস টু থেকে মাইনাস ওয়ান বাদ দিলে ওয়ানই থাকছে তাহলে ওয়ানই থাকছে কিন্তু আমরা এইভাবে সাজিয়ে লিখছি সেমভাবে পরের টার্মটার ক্ষেত্রেও কী হবে এক্স মাইনাস টু ইন্টু যেমন আছে নিচে তেমন থাকলো এটাকে আমরা লিখবো এক্স মাইনাস টু মাইনাস এক্স মাইনাস থ্রি আচ্ছা থার্ড টার্মটার ক্ষেত্রেও তাই এক্স মাইনাস থ্রি ইন্টু এক্স মাইনাস ফোর যেমন আছে তেমন থাকলো উপরে লিখবো হচ্ছে এক্স মাইনাস থ্রি মাইনাস এক্স মাইনাস ফোর ইকুয়াল টু ওয়ান বাই সিক্স হলো এবার আমরা পৃথক পৃথকভাবে ভেঙে দিই তাহলে কী হবে এক্স মাইনাস ওয়ান ইন্টু এক্স মাইনাস ওয়ান ইন্টু এক্স মাইনাস টু হলো মাইনাস হবে এক্স মাইনাস টু নিচে কী হবে এক্স মাইনাস ওয়ান ইন্টু এক্স মাইনাস টু সেমভাবে সেকেন্ড টার্মটার ক্ষেত্রে আমরা কী পাবো এক্স মাইনাস টু নিচে হবে এক্স মাইনাস টু ইন্টু এক্স মাইনাস থ্রি ঠিক আছে মাইনাস হবে এক্স মাইনাস থ্রি নিচে হবে এক্স মাইনাস টু ইন্টু এক্স মাইনাস থ্রি সেমভাবে থার্ড টার্মটার ক্ষেত্রে হবে এক্স মাইনাস থ্রি উপরে নিচে হবে এক্স মাইনাস থ্রি ইন্টু এক্স মাইনাস ফোর মাইনাস অফ এক্স মাইনাস ফোর এক্স মাইনাস থ্রি ইন্টু এক্স মাইনাস ফোর টু ওয়ান বাই সিক্স এখান থেকে এটা এটা কেটে গেলো ওয়ান ওয়ান এক্স মাইনাস টু এক্স মাইনাস টু কেটে গেলো ওয়ান এক্স মাইনাস টু এক্স মাইনাস থ্রি কেটে গেলো এক্স মাইনাস টু এক্স মাইনাস থ্রি কেটে গেলো এক্স মাইনাস ফোর এক্স মাইনাস ফোর কেটে গেল So ultimately kipuh on 1 by x minus 2 minus 1 by x minus 1 plus 1 by x minus 3 minus 1 by x minus 2 plus 1 by x minus 4 minus 1 by x minus 3 equal to 1 by 6. হলো এবার কী কী টার্ম কাটবে প্লাস ওয়ান বাই এক্স মাইনাস টু মাইনাস ওয়ান বাই এক্স মাইনাস টু কাটবে আর কাটবে প্লাস ওয়ান বাই এক্স মাইনাস থ্রি মাইনাস ওয়ান বাই এক্স মাইনাস থ্রি কাটবে তাহলে পরে থাকবে হচ্ছে ওয়ান বাই এক্স মাইনাস ফোর মাইনাস ওয়ান বাই এক্স মাইনাস ওয়ান ইকুয়াল টু ওয়ান বাই সিক্স এবার আমরা রসাগু করব তাহলে হবে এক্স মাইনাস ফোর ইন্টু এক্স মাইনাস ওয়ান এদিকে হবে এক্স মাইনাস ওয়ান মাইনাস এক্স প্লাস ফোর ইকোয়াল টু ওয়ান বাই সিক্স প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল উপরে হবে তিন আর নিচে হবে এক্সের স্কোয়ার মাইনাস এক্স মাইনাস ফোর এক্স প্লাস ফোর ইকোয়াল টু ওয়ান বাই সিক্স তাহলে হবে এক্স স্কোয়ার মাইনাস ফাইভ এক্স ক্রস মাল্টিপ্লাই করছে প্লাস ফোর ইকোয়াল টু তিন ছয় আঠেরো তাহলে হবে এক্স স্কোয়ার মাইনাস ফাইভ এক্স মাইনাস চোদ্দো ইকোয়াল টু জিরো তাই তো তাহলে কী লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস সেভেন মাইনাস টু এক্স মাইনাস ফরটিন ইকোয়াল টু জিরো এক্সের স্কোয়ার মাইনাস সেভেন এক্স প্লাস টু এক্স মাইনাস চোদ্দো টু জিরো উপর দিক দিয়েই করছি ঠিক আছে একই পেজে আটান্নর জন্য এক্স বাই এক্স মাইনাস কমন নিলে এক্স মাইনাস সেভেন তাহলে হবে এক্স মাইনাস আর হবে এক্স প্লাস টু ইকাল টু জিরো অতএব কি লিখতে পারি এক্স মাইনাস সেভেন ইকাল টু জিরো মাইনাস টু চারের কুড়িরটা কী বলেছে এ বাই এক্স মাইনাস এ প্লাস বি বাই এক্স মাইনাস বি টু টু সি বাই এক্স মাইনাস সি তাহলে লসাগুই করি এক্স মাইনাস এ ইন টু এক্স মাইনাস বি और ये कि इंटू एक्स माइनस बी प्लस बी इंटू एक्स माइनस ए इक्वल टू हू सी बस माइनस सी नीचे एक्स स्क्वायर माइनस ए एक माइनस बी एक्स प्लस ए बी আর উপরে হচ্ছে এ এক্স মাইনাস এবি প্লাস বি এক্স মাইনাস টু হচ্ছে টু সি বাই এক্স মাইনাস সি এবার গুণ করে দিই কোন কী হবে টু সি মাইনাস টু এ সি এক্স মাইনাস টু বি সি এক্স প্লাস টু এ বি সি টু এক্সের সঙ্গে একবার এটা গুণ করি তাহলে কী হবে এ এক্স স্কোয়ার মাইনাস এবি এক্স এর সঙ্গে গুণ করি মাইনাস এ সি এ এক্স মাইনাস এ বি সি মাইনাস বি সি এক্স মাইনাসে মাইনাসে প্লাস হবে মাইনাস এক্স হবে মাইনাসে মাইনাসে প্লাস হবে টু এবিসির সঙ্গে এদিকে দুটো এবিসি কেটে যাবে एरता कि थक टू सी एक्स स्कोय साझिए नहीं माइनस टू ए सी एक्स माइनस टू बी सी एक्स ठीक है प्ला माइनस ए एक स्कोयर एकदि के लिए आसि माइनस बी एक्स स्कोर प्लस क्या दूटो ए वि एक्स तमें प्लस टू ए बी एक्स प्लस सि एक्स প্লাস সি এক্স টু জিরো তাহলে কী পাবো 2C সি মাইনাস এ মাইনাস বি ইনটু এক্স স্কোয়ার পেলাম এবার কী আছে মাইনাস টু এক্স তার সঙ্গে প্লাস তার মানে হবে মাইনাস এসি এক্স আচ্ছা এটা আর এটা হলো মাইনাস টু বি এক্স তার সঙ্গে কি আছে প্লাস বিসি এক্স তার মানে একটা মাইনাস বিসি এক্স থাকছে আর কি হল টু এ বি সি টু এবার তাহলে কী পাচ্ছি টু সি মাইনাস এ মাইনাস বি ইন্টু এক্স স্কোয়ার প্লাস টু মাইনাস এ তাহলে এখান থেকে কী কমন যাবে এক্স কমন যাবে এক্স কমন গেলে কী হবে টু সি মাইনাস এ কী হবে টু এ বি মাইনাস এসি মাইনাস বিসি ইকুয়াল টু জিরো অতএব কী হবে এক্স টু জিরো বা কী হবে টু সি মাইনাস এ মাইনাস বি ইন টু এক্স প্লাস টু এ বি মাইনাস এ সি মাইনাস বি সি টু জিরো তাহলে কী হবে টু সি মাইনাস এ মাইনাস বি ইন্টু এক্স ইকোয়াল টু এসি প্লাস বি সি মাইনাস টু এ বি অতএব এক্স ইকোয়াল টু এসি প্লাস বি সি মাইনাস টু এ বি বাই টু সি মাইনাস এ মাইনাস বি এটাই হলো অ্যান্সার অতএব নির্ণয় সমাধান এক্স ইকোয়াল টু জিরো এবং এক্স ইকোয়াল টু এসি প্লাস বি সি মাইনাস টু এ বি বাই টু সি মাইনাস এ মাইনাস বি নেক্সট চারের একুশেরটা কি বলেছে এক্স স্কোয়ার মাইনাস রুট থ্রি প্লাস টু এক্স প্লাস টু রুট থ্রি ইকোয়াল টু জিরো সমাধানগুলোর মধ্যে সবচেয়ে সোজা হচ্ছে এটা কী করবো এক্স স্কোয়ার এক্স স্কোয়ারের মতো থাকলে এটাকে ভেঙে দেবো কী পাবো রুট থ্রি এক্স মাইনাস টু এক্স প্লাস টু রুট টু জিরো এক্স কমন নেব হবে x মাইনাস রুট x মাইনাস টু এক্স মাইনাস রুট ইকোয়াল টু জিরো তাহলে হবে x মাইনাস রুট থ্রি ইন্টু অতএব কি পাবো এক্স মাইনাস রুট এক্স ইকাল টু থ্রি বা এক্স মাইনাস 0 অতে x জিরো অতএ এক্স সমাধান x ইকোয়াল টু কমা দুই থ্যাংকস ফর ওয়াচিং